আপনারা এই আইপিএসটা দিয়ে হচ্ছে কমসে কম পাঁচটা ফ্যান দশটা লাইট চালাতে পারবে। দুই ব্যাটারি সিস্টেম মানে অনেক, যেমন দশটা ফ্যান, দশটা লাইট, একটা কম্পিউটার, আপনারা এই আইপিএসটা নিতে পারবেন। এই টেস্টিং বোর্ডে টেস্ট করে তারপরে ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে চব্বিশ ভোল্টের একটা হেভি ডিউটি আইপিএস। তো এটা হচ্ছে অ্যাডভান্স ডিজিটাল তেইশ পঞ্চাশ, মানে তেইশশো পঞ্চাশ চব্বিশ ভোল্টের, হ্যাঁ এই আইপিএসটা। তো আপনারা এই আইপিএসটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা দুই বছরের আপনারা ওয়ারেন্টি পাবেন। দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন। আর এই চব্বিশ দুই চব্বিশ ভোল্টের এটা হলো দুই ব্যাটারি সিস্টেম, যাদের বেশিক্ষণ ব্যাকআপ দরকার অথবা যাদের লোড অনেক বেশি, হাজারের উপরে, ধরেন পনেরোশোর উপরে মনে করেন, আপনারা এই আইপিএসটা নিতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আপনারা অ্যাভেলেবেল যদি যেমন আছে, আপনার ধরেন এক হাজার লোড দিলেন, বারোশো লোড দিলেন, পুরো ওভারলোড দেওয়া দরকার নাই, মানে সবসময় একটু কমায় চালানোর চেষ্টা করবেন, আইপিএসটা ভালো থাকবে। তো আপনারা যখন এই আইপিএসটা নেবেন, হেভি ডিউটি তো লিখছে মাইক্রোটেক কোম্পানি, এটা একটা ভালো সার্ভিসও ভালো আলহামদুলিল্লাহ। যাদের হচ্ছে দুই ব্যাটারি সিস্টেম মানে অনেক, যেমন দশটা ফ্যান, দশটা লাইট, একটা কম্পিউটার, আপনারা এই আইপিএসটা নিতে পারবেন। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আর এটার সাথে দুইটা ব্যাটারি আপনার সংযোগ দিতে হবে বারো ভোল্টের, সেটা একশো পঁচিশ হতে পারে, সেটা দুইশো বিশ হতে পারে, দুইশো হতে পারে, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ, আমাদের কাছে ব্যাটারিও অ্যাভেলেবেল আছে। তো আপনি হচ্ছে এই শুধু আইপিএসও নিতে পারেন এবং ব্যাটারি সহ নিতে পারেন, আপনার খুশি। আপনি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। একুশ নং শোরুমও আমাদের এখানে, এবং লিফটের তিনে ষোলো নং অফিস এখানে আমাদের। তো এখানে এসে এই টেস্টিং বোর্ডে টেস্ট করে তারপরে ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে একটা ভয়েস দিবেন হোয়াটসঅ্যাপে যে আপনি কি কি চালাবেন, তারপরে আমাদের প্রতিনিধি আপনাকে জানিয়ে দিবে যে আপনার কোন প্রোডাক্টটা লাগবে, কত ওয়াটের আইপিএস লাগবে বা বা কত টাকা খরচ হবে। তারপরে যাচাই কমসে কম পাঁচটা ফ্যান দশটা লাইট চালাতে পারবেন। যারা এই আইপিএসটা নিতে ইচ্ছুক আপনারা চলে আসবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে এখানে লোড দিয়ে চালায় দেখাবো। যদি সারাদিন বিদ্যুৎ নাও থাকে তাও পাঁচটা ফ্যান দশটা লাইট চলবে সারাদিন। এটা হচ্ছে সূর্য থেকে সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে এবং এই ব্যাটারি থেকে ঘরের সবকিছু চলবে, লাইট ফ্যান। এখন যখন কারেন্ট না থাকবে, এটা কারেন্ট না থাকলেও চলবে। আর রাতের বেলা যখন কারেন্ট চলে যাবে তখন ব্যাটারিতে যে চার্জ থাকে সেই চার্জ দিয়েই ফ্যান লাইট চলবে। তো প্রিয় দর্শক, যারা solar সিস্টেম করতে চান, আমরা এটা তো হচ্ছে একটা ইউপিএস, ছয়শো ওয়াটের। তো আপনারা যদি আরো বড় হচ্ছে সেট আপ নিতে চান যে সারাদিন পানির মোটর চলবে, ফ্যান, লাইট, পানির মোটর, ফ্রিজ, তাহলে এই ডিজেডিসি কোম্পানির এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এই ধরনের এইটা লাগবে, দুইটা ব্যাটারি, এটা চব্বিশ ভোল্টের। তারপর হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা প্যানেল লাগবে। তো এই দুগুলো হলে সারাদিন ফ্যান, লাইট, পানির মোটর বিদ্যুৎ ছাড়াই চলবে। তা আপনারা যারা এরকম, এটা হলো ছোট, এটা হলো কম বাজেটের মধ্যে আপনার হচ্ছে ছয়শো ওয়াট প্যানেল লাগবে, তারপরে বারো ভোল্টের একটা ব্যাটারি লাগবে দুইশো অ্যাম্পিয়ার, আর হচ্ছে কিছু তার লাগবে, এই তো প্যানেল স্ট্রাকচার লাগবে। তো যারা হচ্ছে এই solar ips নিতে চান আপনারা চলে আসবেন আমাদের অফিসে, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় বিশ নং একুশ নং শোরুম হচ্ছে আমাদের শোরুম। এই মার্কেটের লিফটের তিনে হচ্ছে আমাদের অফিস। এখানে এসে দেখে এখানে হচ্ছে এই বোর্ডের চেক দিয়ে তারপরে ইনশাল্লাহ আপনাকে দেখিয়ে দিব। তো প্রিয় দর্শক, যারা নিতে চান চলে আসবেন। এই সেট আপটা হয়তো বা পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, একবারে প্যানেল, ব্যাটারি সব সহ। তো আপনারা যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই প্রবাসে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি হচ্ছে আপনার কয়টা ফ্যান চলবে, কয়টা লাইট চলবে আপনি বলবেন, আমার প্রতিনিধি আপনাকে জানিয়ে দেবে কত টাকা খরচ হবে। তারপর যদি ভালো লাগে নেবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।